ওয়াও, সেই ভিডিও তো বড় ভাই শেয়ার করি।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। ছোট ছোট পোলাপান রোজা রমজানের দিন এগুলো কি পাঠায়? নগরে কিছু না বলতে বলতে একদম ওরা মাথায় উঠে গেছে। আজকে তো ওদের ব্যবস্থা করতেই হবে। দাঁড়া,
এই ছোট পোলাপান যে কি দেয় আমারে বুঝি না, দেখি তো। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, তওবা তওবা। এই ছোট পোলাপান 2 দিন হইলো দুধের দাঁত পড়ে নাই, বড় ভাই ছোট ভাই কিছু মানা নাই, এগুলো কি ভিডিও দিছে? এগুলো ভিডিও রোজা রমজানের দিন নামাজ বন্দিকে কিছু নাই, এগুলো ভিডিও দিয়ে বেড়ায়। এরা কি রোজা করবে দিবে না নাকি? কি শুরু করে দিছে এগুলো? আজকে ওরে তো আমি শেষ করে ফেলাইছি, ওরে তো আমি খাইয়া ফেলামু। এই
ভাই কে কে এসে ভাই? কি ভাই?
তুই রোজার সময় ভিডিও কি ফোনে কি পাঠাস এগুলা?
কি ভাই? ভাই ওই ভাই এমনি এমনি ভাই।
হ্যাঁ, তুই আমি কে হই?
ভাই ভাই বড় ভাই।
হ্যাঁ, বড় ভাই তো বড় ভাইকে রোজা রমজানের দিন নামাজ, তুই তো নামাজ টামাজ কিছু পড়বি না, আল্লাহর তো ইবাদত করবি না, আমারও কি করতে দিবি না?
আচ্ছা ভাই, আমার ভুল আছে ভাই, আমার ভুল আছে ভাই।
কি পাঠাই দিস এগুলা? ভুল হয়েছে মানে তোর কোনো ভুল নাই, তোর একটা শাস্তি হবে, তোকে মারবো এখন।
ভাই ভাই কি ভাই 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 ভাই
কি বলছিস? তুই ফাঁকা জায়গায় না নিয়ে গেলে হবে না, তোর সাথে একটা বোঝা করা দরকার। চল,
ভাই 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 ভাই
দাঁড়া, একটা বোঝা করা দরকার আজকে তো আমি তোকে। এই ভাই,
তুই এটা কি কথা? আরে ভাই, ও কি করছে?
ও কি করছে মানে রোজা রমজানের দিন ও যেগুলো ভিডিও দেয়, সে একবার অশ্লীল ভিডিও, খারাপ ভিডিও, আমার নামাজ বন্দি কিছু করার নাই, আমাদেরও করবে দেয়।
ভাই কি বলবো, ছোট ভাই হিসেবে ভাই আমারে নিচ দিয়ে ভরা দিয়ে দিছে ভাই।
কি রে, তুই ওরও ভিডিও দিছস?
ভাই ভাই ভুল আছে ভাই, ভাই ভুল আছে ভাই,
আস্তাগফিরুল্লাহ ভাই, কি বলা ভাই।
ভাই তোমারও ভিডিও দিছে, ভাই আমারও ভিডিও দিছে ভাই।
অবশ্যই ভাই, আমি ওরে খুঁজে পাইতাছি না, এই জায়গায় এসে দেখি যে
ভাই
আর কি করা,
আপনি মারতেছেন।
ভুল আছে ভাই, ভাই
আর কি করা দরকার
আপনিই বলেন কি করা উচিত।
ভুল আছে ভাই, আমার
তোর আজকে কি করতে হবে? তুই ওরও দিছস ওই ভিডিও, আমারও দিছস, পুরো পাবলিকে দিয়ে তুই
ভুল হয়ে গেছে ভাই, আমার ভাই ভাই ভুল হয়েছে ভাই,
রোজা রমজানের দিন তুই
ভাইরাল করে দিছস।
ভাই
এইসব দিবি কেন? তুই জিকির আজকারের ভিডিও দিবি, তাও ভালো ভিডিও দিবি, তুই এইসব নোংরামি ভিডিও this.
ভুল হয়েছে ভাই, ভাই ভুল হয়েছে,
হ্যাঁ, তোদের জন্য পরিবেশ নষ্ট হচ্ছে, নামাজ বন্দিকে তো করবি না, আমাদের ভিডিও দিয়ে পুরো পরিবেশটা নষ্ট করে দিচ্ছিস।
আর ভাই হবে না ভাই, আর হবে
আর হবে না মানে কি করা দরকার ভাই?
আচ্ছা ভাই, ছোট ভাই মানুষ যেহেতু মাপ চাইতেছে
তুই এই প্রথমবার বলে তোর ছেড়ে দিলাম, কিন্তু নেক্সট টাইম যদি এরকম কোনো অশ্লীল ভিডিও আমাদের দিস, সমাজের ছেলে পেলে দিয়ে নষ্টামি করি, ভালো ইসলামের ভিডিও দিবি, ভালো ভালো ভিডিও দিবি, ওয়াজ দিবি,
জি ভাই। আচ্ছা ভাই, আর হবে না ভাই।
হ্যাঁ, কারণ রোজা রমজানের দিন
তুই এগুলো কেন দিস?
আচ্ছা ভাই, আর হবে না ভাই।
তুই এইসব দেখা দিছিস।
নেক্সট টাইম এগুলো করবি না। আর তোর পর যে আজ থেকে তুই 5 ওয়াক্ত নামাজ পড়বি আর সবাইকে ভালো ভালো ভিডিও দিবি। তুই পর, আর তুই পর, তুই আবার তিনটা, তুই পর একবার, আবার তুই পর, আবার পর।
জি ভাই, সবাই বলবি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে।
এখন
আর ভাই হবে না ভাই।
আসলে রোজা রমজানের মাস কি বলবো, অনেকে ভালো হতে চায় কিন্তু এইসব পোলাপান খারাপ অশ্লীল ভিডিও পাঠানোর জন্য অনেকে দেখে আমাদের রোজাও হালকা হয়ে যায়। এই জন্য আমরা এইসব কাজ করব না। অনেকে ভালো হতে চায়, ওদেরকে আরো আগ্রহ করব নামাজ পড়ার জন্য, জিকির আজকার করার জন্য। আমরা কেউ এইসব নোংরা ভিডিও পাঠাবো না।
সো যাই হোক, এটা আমাদের জন্য, সবার জন্য শিক্ষামূলক একটা ভিডিও আমরা করছি। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আর এরকম অশ্লীল ভিডিও নেক্সট টাইম কাউকে দিবেন না, ভালো মানে পরিবেশ নষ্ট করবেন না। ভালো ভালো ভিডিও আছে, অনেক ইসলামিক ভিডিও আছে যেগুলো সবাইকে দিয়ে বেড়াবেন, সবাই যেন দেখে উৎসাহ হয়, ভালো লাগে। এবং কিছু শিক্ষামূলক ভিডিও আছে যেগুলো দিবেন, সবাই যেন শিক্ষা নিতে পারে সেখান থেকে। সো এটাই সবার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।